হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। তাছাড়া Ariyan Mobile World-এও আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। ভাই প্রথমে পুরস্কারগুলো একটু দেখাই। প্রথম পুরস্কার
আসসালামু আলাইকুম। আমরা সিটি শপিং কমপ্লেক্স দোকান মালিক পক্ষ থেকে আসন্ন মাহে রমজান উপলক্ষে বিশেষ ব্যবস্থায় কুপন ও রাফেল ড্রর অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা যে কোনো সময় মার্কেট চলাকালীন সময়ে আমাদের পণ্যগুলো কিনে ক্রয় করতে পারবেন এবং আমাদের এখানে ভালো বিভিন্ন ধরনের tailor, mobile phone, garments accessory, three piece সামগ্রী পাওয়া যায়। আপনারা সুলভ মূল্যে পাবেন এবং কেনার শেষে যথাযথভাবে এক হাজার টাকার বিনিময়ে একটি কুপন সংগ্রহ করবেন এবং কুপনটি কুপন বক্সে ফেলে যাবেন। চৌঠা এপ্রিল আমাদের ড্র হবে। আমরা যারা বিজয়ীদের চৌঠা এপ্রিল পুরস্কার বিতরণ করব।
কি বলেন? এফজেড, ঠিক আছে ভাই, আরো আছে, বাকি আছে। দ্বিতীয় পুরস্কার ভাই দেখেন না, এটা দেখি তো শরত। দ্বিতীয় পুরস্কার আমার চেয়েও বড় ভাই, কেমনে করে নিয়ে যাবেন জানি না। দ্বিতীয় পুরস্কার কি? ফ্রিজ। আচ্ছা, তৃতীয় পুরস্কার কি? গরম লাগতেছে আপনার ভাই, এই এসিটা নিয়ে যান বাসায়, ভাগ্য পরীক্ষা ভাই। আচ্ছা, তাছাড়া কি চাচ্ছেন আপনারা বলেন দেখি শরত। এটা কি বলেন তো? এটা হচ্ছে ওয়াশিং মেশিন, ঠিক আছে? এখন আর কাপড় কাচতে হবে না ভাই, এটা নিয়ে যান। তাছাড়া কি দরকার? টিভি দরকার ভাই, টিভিও আছে। তাছাড়া বাচ্চাদের জন্য কি দরকার? সাইকেল দরকার, সাইকেলও আছে। আচ্ছা, এগুলো কেন দেখাচ্ছি? আমাদের সিটি হাট শপিং কমপ্লেক্স ছাড়া Ariyan Mobile World এবং Mobile Doctor থেকে যদি প্রোডাক্টও কিনেন ভাই, এই ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে এই আমরা এই আয়োজনটা করছি। আমাদের পুরস্কার হচ্ছে প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার এসি। তাছাড়া আরো একুশটা পুরস্কার আছে। তাছাড়া আমি বলি র্যাফেল ড্র হবে কবে? আচ্ছা, চার এপ্রিল সকাল এগারোটা বাজে হবে আমাদের সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। আচ্ছা, এই ক্যাম্পিং এ কি কি কিনলে আপনি অংশগ্রহণ করতে পারবেন? কি কি বলো তো?
এনি প্রোডাক্ট, এনি অ্যাক্সেসরিজ আমাদের মোবাইল ডক্টরে যা আছে।
আচ্ছা, আমাদের মোবাইল ডক্টর থেকে যদি সার্ভিসও করেন তাও পাবেন। তাছাড়া দেখেন, একটা স্মার্ট ওয়াচ দরকার ঈদে, কিনতে পারেন, এটা কিনলেও আপনি পাবেন। আপনি কি দরকার, একটা ট্যাব নেবেন বাচ্চাদের জন্য, তাও পারবেন। আচ্ছা, এটা কি সাধারণ সানগ্লাস মনে হয় আপনার? এটা অসাধারণ সানগ্লাস। হ্যাঁ, আমি ঠিকই বলছি ভাই, এটা চোখে দিবেন, গান বাজবো। আপনি যদি চান একটা বাইক চালাবেন, বাইকের ভিতরে বারবার আপনি ফোন বের করতে হবে, আর বের করতে হবে না। দেখেন, এটা যদি আপনি ক্লিক করে ধরে রাখেন রিসিভ হয়ে যাবে এবং এটা দিয়ে কলও দিতে পারবেন এবং তিরিশ দিন চার্জ থাকে এটাই। আচ্ছা, কি চাচ্ছেন? একটা ট্যুরে যাবেন, একটা স্পিকার দরকার, এটা কিনলেও আপনি অংশগ্রহণ করতে পারবেন ভাই, এটা কিন্তু হুকর। আচ্ছা, আপনার তো এই ঈদে অনেকে গ্লাস স্ক্রিন প্রোটেক্টর লাগাইতে চান, তারপর কাভার লাগাইতে চান, এগুলো কিনলেও আপনি অংশগ্রহণ করতে পারবেন আমাদের ক্যাম্পিং এ। আচ্ছা, আমাদের ক্যাম্পিং এ কি কিনলে আপনি অংশগ্রহণ করতে পারবেন, কত টাকার প্রোডাক্ট কিনলে, এই প্রশ্ন তো আপনাদের। ভাই, মাত্র পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলে আপনি আমাদের ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। আমাদের শপ হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায়, Mobile Doctor তিন বাই সি। তাছাড়া Ariyan Mobile World থেকে প্রোডাক্ট কিনলে আপনি এই ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার টাকার প্রোডাক্ট কিনলে আপনি ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, এই ঈদের দরকার কি আপনি একটা ফোন কিনবেন, এই ফোন কিনলেও এই ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, ধরেন একটা বাটন ফোন দরকার মা বাবার জন্য বা কাউকে গিফট করলেন, এই বাটন ফোন কিনলেও আপনি ক্যাম্পিং অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া চিন্তা করছেন যে নিজের জন্য কম বাজেটে একটা এয়ারবাডস কিনবো, মাত্র পাঁচশো টাকা ভাই, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ, এক টাকা অগ্রিম নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জ নিচ্ছি। এই পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলেও আপনি ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, স্যামসাংয়ের প্রোডাক্ট কে না চিনে বলেন, এটা কিনলেও আপনি ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, আরো অফার দিই, তাই দিব? তোমরা কি বলো, দিব? আচ্ছা, যারা হচ্ছে ভিডিও বা ব্লগিং করেন এবং হচ্ছে যারা টিকটক করেন, বিশেষ করে ভালো মানের মনে করেন যে ব্লগিং ভিডিও করবেন, তাদের জন্য এই যে দেখেন গিম্বল আছে সুন্দর ভাই, সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই প্রোডাক্টটা বারো থেকে তেরো হাজার টাকা, তো আমরা দিচ্ছি সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই এটা দরকার, এটা কিনলেও আপনি ক্যাম্পিং অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া অরাইমো ভাই, এটা তো আপনারা জানেন যে ব্র্যান্ডটা কি, এটা কিনলেও আপনারা অংশগ্রহণ করতে পারবেন ক্যাম্পিং এ। আচ্ছা, জান্ডু, এই প্রোডাক্টটাও তো সবাই চিনেন, এটা কিনলেও আপনি ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া হচ্ছে এই যে দেখেন মেসেজ গান, মাত্র নয়শো নিরানব্বই টাকা ভাই। দেখেন এই যে দেখেন, মা বাবার মাজায় ব্যথা ভাই, আপনার অনেক টিপে দিতে অনেক কষ্ট হয় ভাই, এটা নিয়ে যান। এটা নিয়ে গেলে ভাই এটা দুই থেকে তিন দিন চার্জ থাকে এবং হচ্ছে এটাও ক্যাশ অন ডেলিভারি, এটাও নিয়ে যেতে পারেন ভাই। এটা নিলেও ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারেন ভাই। একটু ভাগ্যটা পরীক্ষা করে দেখেন না, এই গিফটগুলো তো আপনাদের হতে পারে। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউবে Ariyan Mobile World এবং Mobile Doctor থেকে যদি আগে পরে যত ভিডিও আছে, যে কোনো ভিডিওর মধ্যে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। আপনি তাছাড়া আপনি নষ্ট মোবাইল চিন্তা করছেন কোথায় সার্ভিস করব, ভালো একটা নির্ভরযোগ্য জায়গা, সেটাও পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপ আবারও বলি, সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় Mobile Doctor, তাছাড়া Ariyan Mobile World. এখান থেকে যদি একটা স্ক্রিন প্রোটেক্টর লাগান, তাছাড়া হচ্ছে মোবাইল সার্ভিস করেন, তার উপরে আপনি ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করবেন। এখন বলেন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না।
আর কি বলবো, Mobile Doctor, Mobile Doctor তো অবশ্যই আসবেন। মোবাইল ভাঙলে আসতেই হবে, নির্ভরযোগ্য জায়গা এবং আস্থার জায়গা Mobile Doctor একটা ট্রাস্টেড জায়গা। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye. আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাই বাই, বাই বাই, সবাই বাই বাই দিয়ে দাও।